যৌন অপরাধের তদন্ত রিপোর্টে এমন কিছু আছে যা নিয়ে matt gaetz শঙ্কিত, যার কারণে অ্যাটর্নি জেনারেল পদে মনোনীত হয়ে খুব দ্রুত কংগ্রেস থেকে পদত্যাগ করেছেন তিনি, যাতে করে তদন্ত রিপোর্ট সম্পর্কে মানুষ জানতে না পারে। বুধবার ক্যাপিটল হিলে এসব কথা বলেছেন সেনেট জুডিশিয়ারি কমিটির চেয়ারম্যান ডিক ডারবিন। এদিকে হাউস এথিক্স কমিটি গেটসের তদন্ত রিপোর্ট প্রকাশে একমত হতে ব্যর্থ হওয়ায় হাউস ফ্লোরে এ বিষয়ে একটি প্রস্তাব তোলা হয়েছে। দুই ডেমোক্রেটিক আইন প্রণেতা স্টিভ কোহেন এবং শন কাস্টেন ওই প্রস্তাব উত্থাপন করে স্বচ্ছতা ও জবাবদিহিতার স্বার্থে ম্যাট গেটসের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট প্রকাশের আহ্বান জানিয়েছেন। ওদিকে গেটস জানিয়েছেন, তার নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতার আশ্বাস দিয়েছেন রিপাবলিকান সেনেটররা।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জীবনভর পুরোদস্তুর প্লেবয় টাইপের ইমেজে ছিলেন, তাই নারীঘটিত কেলেঙ্কারি তার জীবনে বড় কোনো ঘটনা নয়। সে সাথে তিনি যাদের নিজ ক্যাবিনেটে মনোনয়ন দিয়েছেন তারাও সুশীল হবে সেরকম ভাবা অমূলক। অ্যাটর্নি জেনারেল, ডিফেন্স এবং হেলথ সেক্রেটারি পদে যথাক্রমে ম্যাট গেইটস, পিট হেগসেথ এবং আর এফ কে জুনিয়রকে মনোনীত করেছেন ট্রাম্প। এই তিনজনের বিরুদ্ধেই যৌন হয়রানির অভিযোগ উঠেছে। বিশেষ করে ম্যাটকে নিয়ে এই মুহূর্তে উত্তপ্ত কংগ্রেসের উভয় কক্ষ। বুধবার রুদ্ধদ্বার কক্ষে লম্বা সময় বৈঠক করেও হাউস এথিক্স কমিটি ফ্লোরিডার সাবেক এই কংগ্রেসম্যানের যৌন কেলেঙ্কারির তদন্ত রিপোর্ট প্রকাশে একমত হতে পারেনি। কমিটির ranking member Democratic congresswoman Susan Wild জানিয়েছেন, এ নিয়ে কোনো মন্তব্য করা তার পক্ষে সম্ভব নয়, তবে আগামী পাঁচই ডিসেম্বর এথিক্স কমিটি আবারও আলোচনায় বসবে বলে জানালেন তিনি। এদিকে এর মাঝেই হাউস ফ্লোরে এই বিষয়ে ভোটাভুটিতে একটি প্রস্তাব উত্থাপন করা হয়েছে। দুই ডেমোক্রেটিক আইন প্রণেতা স্টিভ কোহেন এবং শন কাস্টেন ওই প্রস্তাব উত্থাপন করে স্বচ্ছতা ও জবাবদেহিতার স্বার্থে ম্যাটের তদন্ত রিপোর্ট প্রকাশে কংগ্রেসের দায়িত্ব আছে বলে উল্লেখ করেছেন। ওদিকে বুধবার ক্যাপিটল হিলে সেনেট জুডিশিয়ারি কমিটির চেয়ারম্যান ডিক ডারবিন অভিযোগ করেছেন, যৌন হয়রানির তদন্ত রিপোর্টে এমন কিছু আছে যা নিয়ে matt gaetz শঙ্কিত। ফলে অ্যাটর্নি জেনারেল পদে মনোনীত হয়ে খুব দ্রুত কংগ্রেস থেকে পদত্যাগ করেছেন, যাতে করে তার প্রতিবেদন জনসমক্ষে প্রকাশ না পায়। রিপাবলিকান সেনেটর কেভিন ক্রেমার বলেছেন, ম্যাট সম্পর্কে প্রয়োজনীয় সব তথ্য সেনেটরদের কাছে পাঠানো হবে বলেই তিনি বিশ্বাস করেন। জিওপি সেনেটর সুজান কলিন্স এবং সেনেটর জন কেনেডিও ক্যাবিনেট সদস্য অনুমোদনে ঐতিহ্য ধরে রাখার পক্ষে।
অন্যদিকে বুধবার ক্যাপিটল হিলে অনেকটা সময় কাটিয়েছেন vice president elect J D Vance. President elect Donald ট্রাম্পের বিতর্কিত এজি মনোনয়ন পাওয়া গেটসকে তাকে সঙ্গ দিতে দেখা গেছে। তাদেরকে বেশ উৎফুল্ল দেখা গেছে। কয়েক দফা বৈঠক শেষে ম্যাট জানিয়েছেন, তার নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতার আশ্বাস দিয়েছেন সেনেটররা। তাছাড়া পুরো দিনটি তার চমৎকার কেটেছে। তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথেও কথা বলেছেন এবং জাস্টিস ডিপার্টমেন্টের সংস্কার নিয়ে পূর্ণ মনোযোগ দিচ্ছেন। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।